আমি প্রেস ক্লাবের সভাপতি, উপস্থিত গুণীজন, সাংবাদিক ভাই ও বোনেরা, যারা খুব ঘনিষ্ঠ মানুষ হয়, খুব কাছের মানুষ হয়, প্রিয় মানুষ হয়, তাদের নিয়ে কথা বলা বেশ কষ্ট। এখানে যে দুজন দুজনের স্মৃতিচারণ করছে, দুই গুণী ব্যক্তির, বিজ্ঞ ব্যক্তির, তাদের দুজনে ছিলেন প্রথিতযশা সাংবাদিক এবং কবি। আমি দুজনকে খুব ঘনিষ্ঠভাবেই পেয়েছি ক্লাবে। আসলে মানুষের জীবনে কিছু পর্ব থাকে, তার শৈশব থাকে, তার কৈশোর থাকে, যৌবন থাকে এবং পরিণত বয়স থাকে। আমরা যারা এই পেশায় আছি তারা অধিকাংশ সময় আমরা যাদের কাছে পেয়েছি তাদের পরিণত বয়সে পেয়েছি। তাদের আগের জীবনগুলো, পর্বগুলো আমাদের হয়তো ওইভাবে ঘনিষ্ঠভাবে জানা নেই বা আমরা সম্পর্কিত ছিলাম না। এরশাদ ভাই সম্বন্ধে বলবো, এরশাদ ভাই আমার খুব কাছের লোক ছিলেন। যখন এরশাদ ভাই ক্লাবে আসতেন, ওনাকে দেখলে আমি ওনার পাশে বসতাম, দীর্ঘক্ষণ কথা বলতেন। আমি যখন উঠে যেতে চেতাম, বলতো, নাজমুল তুমি কই যাচ্ছ? আমি এরশাদ ভাই আমি আসতেছি, কারণ আমি জানতাম যদি বলে যাই যে আমি আর একটু কাজ আছে, আমি আর ফিরবো না, তাহলে উনি যেতে দিতেন না। অনেক সময় বলতেন তুমি আমার সঙ্গে দুপুরে খাবে আজকে। হ্যাঁ।